আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের সাথে আছি। আমি এখন আছি দেলদুয়ার উপজেলা ধলেশ্বরী নদীতে। এখানে একটি অনুষ্ঠান হচ্ছে, সেটা হলো নৌকা বাইচ। আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে আজকে নৌকা বাইচ হচ্ছে এবং কত মানুষের আনাগোনা, সেটাই আপনারা দেখেন। প্রচুর লোকজন আসতেছে এই নৌকা বাইচ দেখার জন্য। প্রিয় দর্শক, আপনাদের সাথে এটুকু শেয়ার করব যে নৌকা বাইচ কারা কারা, কোন কোন দল নৌকা বাইচ দিচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই নদীতে নৌকা বাইচকে উদ্দেশ্য করে প্রচুর লোকজন আসছে এই নৌকা বাইচ দেখার জন্য। এই যে গাড়ি দেখেই বুঝতে পারতেছেন কত দূর দূরান্ত থেকে এই নৌকা বাইচটা দেখার জন্য চলে আসছে। এই যে প্রচুর দর্শক চলে আসছে। তুমি কোথা থেকে আসছো ভাই?
এ আমি নাল্লাপাড়াতে আছি ভাই।
নাল্লাপাড়া থেকে।
জি,
আর আপনি কোথা থেকে আসছেন ভাই?
লাউহাটি দিকে।
লাউহাটি থেকে না?
জি।
তো প্রিয় দর্শক, লোক অনেক মা বোনরাও চলে আসছে এই নৌকা বাইচ দেখার জন্য। ওই যে দেখতেই পারতেছেন অনেক মা বোনরা চলে আসছে। আমরা দেখতেই পারতেছি স্পিড বোটটা চলে আসছে নদীতে। এই নৌকা বাইচটা দূর দূরান্তের থেকে মা বোনরাও চলে আসছে এই নৌকা বাইচ দেখার জন্য। প্রচুর পরিমাণ ক্রাউড, আমরা দেখানোর চেষ্টা করব নৌকা বাইচটা, আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন কত মানুষ চলে আসছে এই নৌকা বাইচ দেখার জন্য। শুরু হয়ে গেছে মনে হয়, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই তো শুরু হয়ে গেছে।
ওরে তো কোনে যে তো
এই যে
ও নৌকা টিম দিয়া।
না না ইঞ্জিন ইঞ্জিন দ্বারা নৌকা বাইচ না, ওই যে নৌকা বাইচ হচ্ছে।
ওই মাঝখানে।
আর এরা হলো দর্শক, স্যালো মেশিনে যারা আছে এরা দর্শক। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর ক্রাউড, প্রচুর দর্শক। এই যে হলুদ আর সবুজ যে দলটা, এইটাই নৌকা বাইচের নৌকা। ওই যে আরেকটা আসতেছে সাদা আর এ, এরা দর্শক, এরা দেখতেছে নৌকায় চড়ে চড়ে দেখতেছে এই নৌকা বাইচটা, এরা উপভোগ করতেছে নৌকা বাইচ। আমরাও চেষ্টা করতেছি উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরও দেখাচ্ছি।
ডুবে যাচ্ছে, এইমাত্র এইমাত্র একটা নৌকা ডুবে যাচ্ছে। এই তো
এই দেখেন এই মোরা বাচ্চারা এই যে নৌকা বাজ দেখতে নিয়ে আইছে।
এই যে আমরা কতটুকু দেখাইতে পারতেছি জানি না। নৌকাটা নৌকাটা ডুবে গেছে, ডুবে গেছে, ওই যে ডুবে গেছে নৌকা।
ঠিকই আছে।
ওই যে বাচ্চা বাচ্চা,
ওই ওই বাচ্চা বাচ্চা, ওই বাচ্চা বাচ্চা, ওই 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 বাচ্চাটা বাচ্চা, ওই বাচ্চা বাঁচাও, ওই ওই বাচ্চা, ওই বাচ্চা বাঁচাও। দেখছেন না রাহাত, দেখতে চালাতে
এই যে এই যে এই যে বাচ্চা।
মহিলা চালো, সেটা তো মহিলারা
এই ধরনের কাজ কখনোই করবেন না আপনারা। যারা এই নৌকা বাইচ দেখবেন বাচ্চা নিয়ে নৌকায় উঠবেন না।
ঠিকই তো, আমরা দোকান বন্ধ করে আইছি।
এরা ডুবে যাওয়া নৌকার থেকে বেঁচে উঠেছে পারে, আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন। ডুবে যাওয়া নৌকার থেকে কোনো লোকজন মিসিং হয়নি এবং সবাই ভালোভাবেই বেঁচে ফিরে আসতে পেরেছে, সবাই পারে উঠে গেছে। যারা নৌকা বাইচ দেখবেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে যে যারা নৌকা বাইচ দেখার জন্য আসবেন তাদের সবারই সাঁতার জানতে হবে এবং বাচ্চা নিয়ে কখনোই নৌকায় উঠবেন না। এরা নৌকা বাইচ দেখার জন্যই আসছে, প্রচুর লোক। আমি আমার ক্যামেরায় কতটুকু দেখাইতে পারতেছি জানি না, হিউজ পরিমাণ লোক চলে আসছে এই নৌকা বাইচ দেখার জন্য। নৌকা বাইচকে কেন্দ্র করে প্রচুর লোক এই নৌকা বাইচ দেখার জন্য চলে আসছে, প্রচুর লোক। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে কি পরিমাণ লোকজন এই নৌকা বাইচ দেখার জন্য চলে আসছে, প্রচুর। আমি যত দূর চোখ যায় ধলেশ্বরী নদীর পাড় দিয়ে যত দূর চোখ যায় তত দূর শুধু মানুষ আর মানুষ এই নৌকা বাইচ দেখার জন্য আসছে। এই স্থানটা হলো দেলদুয়ার উপজেলা, লাউহাটি ইউনিয়ন, কাতুলি গ্রাম।
যারা মূলত সাঁতার না জানেন তারা কখনোই নৌকায় উঠবেন না, নৌকায় না ওঠাটাই ভালো। পাড়ে দাঁড়িয়ে নৌকা বাইচটা দেখা অনেকটাই ভালো। প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি, নৌকা বাইচ শেষ। তো আমার ভিডিও যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।